সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Blog BD র ছাদ বাগান বিষয়ক আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমি ছাদ বাগান বিষয়ক বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও তৈরি করে থাকি, পাশাপাশি মাঝে মাঝে বিভিন্ন জায়গায় মোটর বাইক নিয়ে মোটর ব্লগ করে থাকি। তো আজকে ছাদ বাগান বিষয়ক যে ব্লগটা তৈরি করছি, এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে ছাদ বাগানে অনেকে শখ করে বেগুন গাছ বা বিভিন্ন সবজি গাছ রোপণ করে। তো বেগুন গাছ কিন্তু প্রচুর পরিমাণ সার বা খাদ্য ওদেরকে দিতে হয়। তো আজকে আমি বেগুন গাছে জৈব রাসায়নিক কিছু মিশ্র সার প্রয়োগ করব। তো এটা আপনাদেরকে হাতে কলমে দেখাবো যে আমি সার দেওয়ার সময় কী কী সার এখানে প্রয়োগ করব। তো আপনাদেরকে তার আগে আমি বেগুন গাছগুলো একটু দেখিয়ে নিই। এই যে এখানে আমার বেগুন গাছ আছে অল্প কয়েকটা, এই যে 4-5টা আছে। তো এই বেগুন গাছগুলোতে আমি এখন জৈব রাসায়নিক কিছু সার প্রয়োগ করব। তো তার মধ্যে আপনাদেরকে একটু দেখাই, যেমন এই যে এখানে বেগুন দেখেন ধরে আছে, এই যে এটাতে বেগুন ধরছে, এই যে এই পাশেও কিন্তু বেগুন ধরতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়া এই পাশে কালো টমেটো আছে, এটা নিয়ে আমি কিন্তু এর আগে একটা ব্লগ তৈরি করছিলাম, এই যে এখানে আছে দেখতেছেন। তো এই গাছগুলোতে আমি এখন জৈব রাসায়নিক সার প্রয়োগ করব এবং আপনাদেরকে দেখাবো। তো গাইজ, আমি এখানে যে জৈব রাসায়নিক সার প্রয়োগ করব তার মধ্যে হচ্ছে জৈব সার হিসাবে থাকবে মূলত ভার্মি কম্পোস্ট, আর অল্প কিছু রাসায়নিক সার দেবো, কারণ বেগুন গাছে রাসায়নিক সার দিলে ওরা নিতে পারে, তবে আপনাকে অবশ্যই পরিমাণটা জানতে হবে। তো আমি আপনাদেরকে এখন যে পরিমাণটা দেখাবো এটা হচ্ছে 12 ইঞ্চির যে টব বা 14 ইঞ্চি টব, এই সাইজের টবের জন্য কতটুকু করে দিতে পারেন। তো প্রথমে আমি যদি জৈব সারটা নেই, এই দেখেন আমি হাত দিয়ে নিতেছি, এখানে প্রত্যেকটা গাছের জন্য এক মুঠ পরিমাণ নিব। আমি একটা গাছে দিয়ে আপনাদেরকে পরিমাণটা দেখানোর জন্য এখানে আমি এক মুঠ পরিমাণ জৈব সার নিলাম। পাশাপাশি হচ্ছে এইখানে হচ্ছে জিপসাম সার আছে। এই জিপসাম সারটা অনেক সময় আছে দেখবেন যে ফলের আকৃতি ঠিক থাকে না, টমেটো গাছের ক্ষেত্রে টমেটো গাছের ফল অনেক সময় নিচ থেকে পচে যায়। তো এইরকম কাজে এটা ব্যবহার করা যায়। এই যেটার মধ্যে ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে, এতটুকু পরিমাণ জিপসাম সার নিয়ে নিব। পাশাপাশি এটা হচ্ছে ডিএপি সার, তবে এই ডিএপির মধ্যে যেটা সাদা কালারের ওইটা যদি পান তাহলে ভালো হয় বেশি। তো 12 ইঞ্চি টবের জন্য এই যে এতটুকু পরিমাণ, অর্থাৎ 20-25 দানা পরিমাণ নিলেই যথেষ্ট। এরপরে হচ্ছে এটা হলো টিএসপি, টিএসপিও ওই সমপরিমাণ নিতেছি দেখেন। এর সাথে আমরা দিব হচ্ছে এই যে এখানে লাল যে পটাশটা আছে, এই পটাশ সারটা নিব।
এই যে ছোট একটা চামচ দেখতেছেন, ছোট চা চামচের 1 চামচ পরিমাণ। এই টোটাল হচ্ছে 5 রকমের সার এখানে দিলাম। অর্থাৎ প্রথমে দিছি হচ্ছে 1 মুঠ পরিমাণ হচ্ছে ভার্মি কম্পোস্ট, এরপরে হচ্ছে জিপসাম দিলাম একদম ছোট কোনো চামচ যদি হিসাব করি সেটার 1 চামচ, আর টিএসপিও 15-20 দানা, আর ডিএপি সার হচ্ছে এরকম 10-15 দানা, আর পাশাপাশি ছোট 1 চামচ হচ্ছে পটাশ সার। এখন এটা আমি মিশিয়ে নিব। তো আমার কাছে যেহেতু চামচ আছে, আমি চামচ দিয়ে মিশিয়ে নিই একটু। এই চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতেছি। জৈব সারের বেলায় 1 মুঠের জায়গায় আপনি 1.5 মুঠ নিলেও কোনো সমস্যা নাই, কিন্তু অন্যান্য সার কিন্তু বেশি নেওয়া যাবে না। বিশেষ করে পটাশ, এই সারটা যদি আপনি এই এরকম বড় চামচের 1 চামচ নিয়ে ফেলেন, তাহলে কিন্তু গাছে দিলে গাছের গোড়া পচে গাছ মারা যাওয়ার সম্ভাবনা মোটামুটি 90%। এই জন্যে আপনি যদি আপনার কাছে জৈব সার থাকে, পটাশের বিপরীত উৎস হিসাবে আপনি কলার খোসা যদি শুকিয়ে দিতে পারেন সেটাও ভালো। আমি মাঝে মাঝে কলার খোসাটাও কিন্তু দিই। এখন যেটা করব, আমরা এটা নিয়ে যাব গাছের কাছে এবং সাথে একটা নিড়ানি নিয়ে যাই। আপনাদের সামনে আমি একটা গাছে দিয়ে দেখাইতেছি। যেমন আমি এই গাছটাতে আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে 5 গ্যালনের একটা গ্রো ব্যাগ। 5 গ্যালনের গ্রো ব্যাগের জন্য এতটুকু সার এনাফ। একটু সারটা দেওয়ার আগে একটু মাটিটা খুশিয়ে নিলে ভালো হয়। যেমন আমি দুইভাবে দিতে পারি, এক হচ্ছে মাটি খুশিয়েও দেওয়া যেতে পারে, অথবা আগে গাছের চারদিকে দেওয়ার পরে এরপরে হচ্ছে চারদিকে ছিটিয়ে দেওয়ার পরে মাটিটা খুশিয়ে দিব সুন্দর করে। এই যে মাটিতে খুশিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এখন যেটা করব, আজকে যেহেতু বিকালবেলা, বিকালবেলা আর পানি দিব না, আগামীকাল সকালবেলা এই গাছে আমি পানি দিয়ে দিব। তো এইভাবে আমি বাকি যতগুলো গাছ আছে সবগুলো গাছেই এই সারটা প্রয়োগ করব এবং এটা মাসে একবার দেওয়া যেতে পারে সর্বোচ্চ। আর তরল সার তো আমি প্রতি সপ্তাহে একবার করে দিই। তো গাইজ, আপনাদেরকে আমি হাতে কলমে আজকের ভিডিওতে দেখাইলাম যে কিভাবে ছাদ বাগানে বেগুন গাছে আমি পরিচর্যা করি এবং আশেপাশে যে মরিচ গাছ আছে এই গাছগুলোতেও এইভাবে আমি সার দিয়ে দিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।